নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এখন বাজে 8:30। আজকে থেকে আমার ব্লগ এখন থেকে শুরু হলো। সকালবেলায় মেয়ে গেছে 7:20-তে, এখন বাজে ওই আর কি 8:30টাই, মানে 8:35 মতো। তো এত দেরি হলো কারণটা হচ্ছে কিছুই না, সকালে তখন সেই মুহূর্তে মেয়ে তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, তো তখন আমার জন্য তার একটু অপেক্ষা করতে গেলেই তার দেরি হয়ে যাবে, এইসব ব্যাপার ট্যাপার চলছিল। তো তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুই বেরিয়ে যা। নিচে গিয়ে দেখলাম সত্যি আমি বেরোতে পারতাম না, কারণ আমার শ্বশুরমশাই আজকে ঘুমোচ্ছেন। সকালবেলাতে চা দিয়ে এসেছি, চাটা খেয়েছেন, খেয়ে তখন যখন টুকুর বেরোচ্ছে তখন দেখছি উনি ঘুমোচ্ছেন। তো ওনাকে বাইরে থেকে ওভাবে তালা মেরে রেখে, যদিও চাবির 3টে সেট রয়েছে, কিন্তু তাও ওরকমভাবে যাওয়াটা ঠিক নয়। উনি ঘুম থেকে উঠে আমাকে খুঁজবেন, আর জিমেতে আমি যখন জিম করবো তখন তো ফোন ধরতে পারবো না, ফোনটা সবসময় থাকেও না কাছে। তো সেই জন্য ভাবলাম যে না, উনি উঠুন, খুব বেশিক্ষণ একটা ঘুমোবেন না সেটা আমি বুঝতেই পেরেছিলাম, সেই জন্যই তখন যাইনি। উঠেছেন এখন, উঠে খাবার দাবার আজকে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, তো তিনি খেয়েও নিয়েছেন। তা আমি এক বললাম তাহলে এবার আমি জিমে যাই, বললো যাও। তো এখন সেই জন্যই জিমে এখন যাচ্ছি। বিছানা টিছানা কিছু গোছাচ্ছি না, এগুলো গোছাতে গেলে টুকটুক করে এই সমস্ত করতে গেলেই ওই 5 মিনিট 5 মিনিট 5 মিনিট করতে করতেই দেরি হয়ে যায়। তো একটু একটা বাজারের ব্যাগ নিয়ে যাব ভাবছি, ফিরতি পথে যদি সম্ভব হয় তাহলে একটু মাংস নিয়ে আসবো, ওটা প্রায় বাড়ন্ত। কিন্তু নির্দিষ্ট খরচের মধ্যে থাকতে গেলে সব সময় না খুব বেশি ওই জিপে ফোনপে এগুলো একটু ব্যবহার কম করাই ভালো, কারণ সেটা করলেই খরচা বেড়ে যায়, কারণ টাকাটা চোখে দেখা যায় না। তো এমনভাবে খরচ করলে ভালো যেটাতে মানে আমার হাত থেকে টাকা বেরিয়ে যাচ্ছে এই যে একটা ফিল, এটা যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ খরচ নিয়ন্ত্রণ করা যায় না। তাই জন্য আমি জিপের ফোনটা সচরাচর জিম টিম যখন যাই তখন খুব একটা নিয়ে যেতে চাই না, টুকটাক খরচের জন্য ওই আমার কাছে কাঁচা টাকা থাকে সেটাই ভালো। এখন ওই পার্সটাই নিয়ে যাচ্ছি, মাংস কিনে আনবো ব্যাস ওইভাবেই। আর যদি চোখের সামনে কিছু পড়ে কাঁচা বাজার কিছু দেখি ভালো লাগে তাহলে সেটাও নিয়ে নেবো, কিন্তু যেটা নেবো সেটা ওই ক্যাশে নেবো, জিপেতে নেবো না। এটা আমি দেখেছি বাবা একেবারে জলের মতো টাকা খরচ হয়ে যায় এই জিপে টিপে হলে, কারণ বোঝা যায় না না টাকাটা বেরিয়ে যাচ্ছে। যাই হোক চলুন, এখন চেন টেনে লাভও নেই, আর বিছানা করা দরকার নেই, এখন এসে করবো। একটা বাজারের ব্যাগ নেবো, এটার ভেতরেই নেবো ছোট্ট করে। একটু বেলা বাড়লে হয়তো বা গরম পড়বে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ঠান্ডা লাগছে ঘরের ভেতরে। বাইরে বেরোলে রোদ্দুর উঠেছে, নিশ্চয়ই এখন ঠিক হয়ে যাবে। আজকে ইনডোর প্ল্যান্টে জল দিতে হবে, গাছগুলোর একটা ব্যবস্থা করতে হবে আমার, শীতের গাছগুলো আলপনা দিয়ে ভরসা করলে চলবে না, ভরসা না ঠিক মানে এখন কিনিও না এখন কিনিও না করছে সমানে। তো নভেম্বর মাসে সবাই গাছ, যারা গাছ করে তারা সবাই গাছ বসিয়ে ফেলেছে।
ভিবজিও স্পোর্টিং ক্লাব, যেটা আমাদের বাড়ি থেকে একেবারে সন্নিকটে, সেখানেও কিন্তু যোগব্যায়ামের ক্লাস হয় ভোরবেলাতে। টুপুর যখন স্কুলে যায় তখন ওদের ওই যোগব্যায়ামের ক্লাসটা শেষ হয়। মাঝে মাঝে মনে হয় যে আমিও ঢুকে পড়ি, কিন্তু পরে মনে হয় যে না, আমার জিম করাটাই আমার জন্য বেশি ভালো, কারণ ওদেরটা শুরু হয় এত সকালবেলায়, তখন ওই বুমবাদা যাওয়ার টাইমটা মোটামুটি চলে আসে, যার ফলে তখন আমি যেতে পারি না। যেতে গিয়ে হাসছি কেন বলুন তো, এক ফেরিওয়ালা ভারী বিচিত্র কথা বলে বলে জিনিসপত্র ফেরি করছে, সেই জন্য সে শাক বিক্রি করছে। শরীর সতেজ রাখতে শাক খান, মেথি শাক, বথুয়া শাক আর পালং শাক, অনেক কিছু দিয়ে খাওয়া যায় দিদিরা বোনেরা, শাক খান শাক খান করছিল। গতানুগতিকতার বাইরে একটুখানি হাঁক ডাক শুনে ভালোই লাগলো। যাই হোক, আজকে দেখলাম তুলনামূলকভাবে জিমের ভেতরে অনেক বেশি মানুষজন। বুঝলাম এই 8টা থেকে 10টা পর্যন্তই বেশি লোকজন আসে। এই যে 10টা এখন বাজে, এখন কিন্তু মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। আর মাঝখানে আমি একটা ঘাড়ে ওই ইয়ের মতো রুমাল নিয়েছিলাম, রুমাল ঠিক না, তোয়ালে, ছোট তোয়ালে, সেটা দিয়ে একটু ঘাম হয়েছে মুছেছি, কারণ আমি না আলাদা করে কোনো পোশাক আনি না তো, যার ফলে এটা যে ঘামে জুবজুবে হয়ে যায় দেখতে বড় খারাপ লাগে। আর আমি বাড়িতে থেকে বেরিয়েছি তখন 8:45, 8:45, আর আমি এখানে এসে দেখছি তখন বাজে হচ্ছে এদের ঘড়িতে 8টা বেজে 40 40, তার মানে আমি বুঝতে পারলাম আমাদের ঘড়িটা ফাস্ট। হ্যাঁ, ওটাকে না ইচ্ছা করে একটু ফাস্ট করা হয়েছে, রাখা হয়েছে, তাতে সুবিধে হয়। তো যাই হোক, এখন একটু থাকা হারা হয়ে 3 রকম করেছি, মানে স্ট্রেচিং আর কার্ডিও তো আছেই, সাথে সাথে একটু ওয়েট ট্রেনিংও হয়েছে। হয়ে তারপর মোটামুটি ওই 1.25 ঘন্টা সময় কেটে গেল। খুব টায়ার্ড লাগছে, সেজন্য হাতিমোড় থেকে এইটুকু রাস্তা গেলাম, সেটাও কিন্তু রিক্সা নিয়ে। এবং এই ভদ্রলোকের সাথে আগেও আপনাদের একদিন আলাপ হয়েছে, মনে আছে? আমি একদিন ব্লাউজ ফেলে গিয়েছিলাম, সেই ভদ্রলোকের রিক্সাতেই ছিল, তো সেটা তো তিনি ফেরত দিয়েছিলেন। তো আজকেও ওই রিক্সা থেকে আর নামিনি, মাংসের দোকানে উনি দাঁড়িয়েছিলেন, ওরা ওই রিক্সাতেই দিয়ে দিল জিনিসটা, টাকাটা দিয়ে দিলাম আমি। তারপর আবার এই ভদ্রলোকের রিক্সাতে চেপেই আমি এখন বাড়ি আসছি। আমি আর এনাকে ছাড়িনি, কারণ মানুষটা খুব ভালো, খুব ভদ্র, সেই জন্য। ভীষণ খুশি আজকে, ভীষণ, কারণ 3টে জবা গাছে 3টে ফুল হয়েছে, মানে 3 রকম জবা গাছে একসাথে ফুল হয়েছে। 3টে ফুল হয়নি, আরও অনেক বেশি হয়েছে, কিন্তু 3টে জবা গাছে ফুল দিয়েছে, এটাতেই খুব আনন্দিত। এই যে সাদা জবা ফুল দিয়েছে হচ্ছে দুটো, ওই একটা, এই একটা, গোলাপি জবা দিয়েছে দুটো, ওই একটা, এই একটা, আর গেরুয়া জবা দিয়েছে বা চন্দন জবা দিয়েছে একটা। খুবই খুশি, এই দৃশ্যটা দেখার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছি, খুবই ভালো লাগছে। তবে আমার পদ্ম গাছে আবার জল ওভারফ্লো করতে হবে, সেইটাই করতে এসেছি, এসে দেখছি দারুণ ব্যাপার। আমি আজকে মাথায় সর্ষের তেল মেখেছি। আমি না মাসির নাতি অসুস্থ, হাসপাতালে ভর্তি,
নিজে এসে শরীরটা ভালো লাগলো, দেখো আবার নষ্ট, কি জ্বালা।
আর কি করবে ছেলের ঘরের নাতি,
হ্যাঁ,
ওই ওষুধ খাচ্ছে না, পেটে ইনফেকশন।
ওষুধ খাচ্ছে না দেখেই তো এই অবস্থা না, ওষুধটা আর এরকম হতো না।
হ্যাঁ, এই সময়টা জ্বর, বমি, পায়খানা এসবগুলো হয়েছে এবং সে ঠোঁট টিপে রয়েছে, ওষুধ খাবে না। এখন হাসপাতালে নিয়ে গেছে, ডিহাইড্রেশন হয়ে গেছে, ভর্তি করে নিয়েছে। অনেকেরই হয় এরকম, ওই হাসপাতালে গিয়ে স্যালাইন দেবে, ওর মধ্যে দিয়ে ওষুধ দেবে, দুদিন রাখবে, তারপর ছেড়ে দেবে, তো হয়ই। যাই হোক, কিন্তু বাড়ির লোকেদের অবস্থা তো খুবই খারাপ। যতক্ষণ না তারা বাচ্চা নিয়ে কোলে করে আবার বাড়ি যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পুরো বাড়ির ডামাডোল অবস্থা। ওদের বাড়িতে এখন একটা চলছে বটে, একটার পর একটা, একটার পর একটা চলছে। আলপনা দিয়ে এসেছে আমার গাছের ফুলগুলোকে তুলে নিতে।
হ্যাঁ, ছাদের থেকেও তুলে নিয়ে আসলাম অনেকগুলো, রোজই তুলি তো কতগুলো।
কতগুলো পেলে? এই যে এটা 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 দেখতে পেলে না?
অপরাজিতা। হ্যাঁ দেখবো, ওটা তো দেখছি বাইরের থেকে, এখানে এসে দেখিনি।
দেখি একটু হাতটা দাও, ভরা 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 হাতটা।
দাঁড়াও দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, সুন্দর করে। ইস, কি সুন্দর লাগছে দেখতে।
এই ফুলটা আমার খুব সুন্দর লাগে, এই সাদাটা।
না, তিনটে তিনটে।
এটাও ভালো।
ওটা হচ্ছে ঘন্টা, ঘন্টা জবা।
এটা
হ্যাঁ, কে? এই তো আমার বাচ্চা চলে এসছে গো, আমার বাচ্চা চলে এসছে, বাচ্চা গেছে, তার অপেক্ষা, তার জন্যই অপেক্ষা করছিলাম। এটা সেইটা পুজোতে দিয়েছি শাড়িটা।
সেটা দুর্গা পূজাতে যে শাড়িটা দিয়েছে ওটা।
দুর্গা পুজো পরোনি, এখন পরেছো?
দুর্গা পূজায় পরেছি একদিন।
কোথায় গেছিলে?
কোথায় কোথায় ওই যে রথখোলা টোলা কোথায় কোথায় নিয়ে গিয়েছিল, আমি অত নাম জানি না। ডাবগ্রাম কোথায় কোথায় অনেক জায়গায়। তারপরে যে কি ক্লাব এখানে এইদিকে
হ্যাঁ, ও বিসর্জন হয়নি এখনো?
না, এই ঠাকুর আজকে বিসর্জন দেয়নি, দেখে আসলাম কত লোক।
ও আচ্ছা আচ্ছা,
আরে ওই যে কলেজ পাড়া ছেড়ে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওইখানে দেখে আসলাম, সে নারায়ণ বানিয়েছে কি সুন্দর।
আচ্ছা আচ্ছা
তারপর অনেক ঠাকুর, অনেক নাম, আমি তো পড়তে পারি না, দিদি নিয়ে পড়ে পড়ে শোনাই।
আচ্ছা আচ্ছা,
তারপর শিব বানিয়েছে অনেক বড়।
হুম
হ্যাঁ, ওই জন্য কালকে আমাকে আজকে সকালে বলছে, মাসি তোমাকে এক জায়গায় নিয়ে যাবো। আমি কোথায়? বললে গিয়ে দেখবে তারপরে বুঝবে, তারপরে বলবো যে এইখানে। তারপরে নিয়ে গেলো, বললো বিকেলবেলা এসো তুমি।
হুম, খুব সুন্দর লাগছে শাড়িটা।
কাকু বলছে কি সুন্দর লাগছে শাড়িটা, শাড়িটা তো সেই সুন্দর দিয়েছে রে। আমি বলছি কে দিয়েছে? আমি তো বৌদি দিয়েছে, আপনার বৌমা দিয়েছে।
হুম, ভালো লাগছে। আজকে বাড়িতে এসে বলছে মা আমার শরীর খুব খারাপ করছে, আমি খুব টায়ার্ড আছি, আমি আজকে পড়তে যাব না। সেটা শুনে আমার একটু মাথাটা গরম হলো, না একটু ঘুমিয়ে নাও তারপর পড়তে যাবো। 6:30 থেকে পড়া ছিল।
তারপর আমিও শুয়ে পড়েছি, আমারও ঘুম পেয়ে গেছে, ঘুম এসে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। কিন্তু আমি 6:30টার আগেই উঠেছি। উঠে যখন ওকে তুলতে যাচ্ছি, মুখখানা দেখে এত খারাপ লাগছে যা তুলতে পারলাম না। আর এমনিতেই ওর বাবা চলে এসেছে, এখন এখানেই বসে আছে। আমি যদি একটা কড়া গলায় ডাকি, তুতু তুতু করে চলে আসবে। ঘুমন্ত বাচ্চাকে ডাকা মানে ঘুমন্ত মেয়েকে ডাকা তার কোনো দিন পছন্দ ছিল না। প্রয়োজনে কাজ হবে না, প্রয়োজনে ট্রেন ফেল করব, তাহলেও ঘুমন্ত বাচ্চাকে ডাকা যাবে না। আগে কোলে করে নেওয়া যেত, এখন তো সেটাও না। রাত্রিকালীন সমস্ত কিছু কাজকর্ম মিটে গেছে আজকে। আর সেই বাড়িতে আসার পরে তার সাথে কথোপকথন হওয়ার পর আর কিচ্ছু ব্লগ করতে পারিনি। সে এসেছে অনেকক্ষণ আগেই, কিন্তু মন মেজাজ খারাপ, মনোজ মিত্র মারা গেছেন সেই জন্য। তো রান্নাঘরটা সামান্য একটু কাজ বাকি আছে। মনোজ কুমার মিত্র, আমি তো এই সমস্ত মানুষদের, আমি উত্তরবঙ্গের মেয়ে, আমি খুব একটা উত্তরবঙ্গের আওতার বাইরে খুব একটা যে বেরিয়েছি বাবা মায়ের ঘেরাটোপ ছাড়া তা না, আমার পড়াশুনো সবই উত্তরবঙ্গে। কিন্তু বুম্বাদা সৌজন্যে এইসব মানুষদের আমার একটুখানি শোনা, এদের কথা বলা, কারণ বুম্বাদা এদের সংস্পর্শে এসেছিলেন। মাঝখানে বছর 2-2.5 হবে, তখন একবার বুম্বাদা বলেছিলেন যে মনোজ মিত্র কিন্তু এবার আর টিকবে না ভদ্রলোক। ওনার একটা সম্ভবত একটা কোনো বাড়ি ভাড়া কিছু একটা নিয়ে একটা খুব সমস্যা তৈরি হয়েছিল। উনি প্রায় 60 বছর বা 62 বছর একটা বাড়িতে ভাড়া ছিলেন, সেখান থেকে ওনাদের উঠে যেতে হয়। খুব শখ পেয়েছিলেন। তখন বললো যে ওই অসতিপর একজন মানুষ এই বয়সে এসে যে শখটা পেলেন, এবার দেখবে এই ভদ্রলোক আর টিকবেন না, সেই বলেছিল। তারপরে তাও ভদ্রলোক হেঁটে চলে ফিরে বেড়াতেন। লাস্ট এক বছর তো খুবই অসুস্থ, সেটা শুনছিলাম, কিন্তু শেষের অনেক দিন আর কি ওনার কথা কিছু হয়নি বাড়িতে। তো আজকে শুনলাম যে এই পরিণতিটা হয়েছে শেষ পর্যন্ত। খুবই সহজ মানুষ ছিলেন, সলোকে খুব চট করে পৌঁছে যেতে পারতেন, সাহায্যপরায়ণ মানুষ ছিলেন। তো বুম্বাদার খুব মন খারাপ আজকে। ওর মন খারাপ দেখে আমাদেরও ভীষণই মন খারাপ। অনেক কথা বলছেন, অনেক কিছু মানে নিজের মনেই আর কি আমাকে বলছেন, একটার পর একটার সাথে যে খুব একটা জুড়ে দিতে পারছি এমনটাও নয়, বুঝতেও পারছি না সব কথা, কারণ আমি হয়তো সেই স্পটে ছিলাম না যে সমস্ত চরিত্রে, মানে যে সমস্ত মানুষদের কথা সে বলছে, মানে বাস্তব জীবনের চরিত্র, তাদেরকেও খুব একটা যে আমি চিনি তা না, কাজেই অতটা রিলেটও করতে পারছি না, কিন্তু চুপচাপ শুনে যাচ্ছি কথাগুলো। খুবই দুঃখ পেয়েছে, মানে অনেক মানুষই চলে যান, বোধিসত্ত্ববাবু এত দুঃখ পান, অনেকের চলে যাওয়াতে খুব দুঃখ পান, কিন্তু আজকে খুবই খুবই কষ্ট পাচ্ছেন। অথচ আসলে বুম্বাদার না, মানে এই যে কলকাতা থেকে চলে আসা ক্ষতি করেছে ওর মানসিকভাবে অনেক, কেরিয়ারের দিক থেকে হয়তোবা কলকাতায় যা থাকতেন, শিলিগুড়িতে যে এসে বিশাল কিছু ক্ষতিবৃদ্ধি হয়েছে এমনটা নয়, কিন্তু কলকাতায় না মেলামেশার পরিচিত এমন একটা বৃত্ত, এত স্ট্রং একটা বৃত্ত তৈরি হয়েছিল, প্রত্যেকটা মানুষই বেশিরভাগ মানুষ, প্রত্যেকটা মানুষ বলা যায় না, বেশিরভাগ মানুষই ওকে ভালোবাসতেন, জ্ঞানী গুণী মানুষ আর কি। তো কাজেই ওটা ছেড়ে চলে আসাটা সত্যি সত্যি ওর জন্য একটা মস্ত বড় লস। ওর বক্তব্য যে আমার আউট অফ মাইন্ড হয়ে গেছিলো, আউট অফ সাইট, সুতরাং আউট অফ মাইন্ড। কারণ আমি শিলিগুড়িতে থাকি, শিলিগুড়িতে চলে এসেছি। মাঝে মাঝে মনে হয় যে ওই একবার একটা সিএসসি দিয়ে একটা কলেজে হলো, পঞ্চসারের কাছে, গড়িয়ার কাছে, ওখানে একবার চলে গেলে হতো। কিন্তু তারপরে বাবা মা এখানে আছেন, বিশেষত মায়ের ব্যাপারটা ছিল সেই সময়টায়, যার ফলে আর গেল না। এখন তো কোনোভাবেই সম্ভব না। এখন টুকুরের 12, আমার শ্বশুরমশাই আছেন, এখন মানে এখানে শেকড় গজিয়ে গেছে ওরা আর কি। কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো ঘটনা এমনভাবে ঘটে যায় যে মনে হয় যে ওখানে থাকলে এত গুণী মানুষের সান্নিধ্যে আসা, মানে সেটা কি বলবো, মানে মানুষগুলো চলে যাচ্ছে, তাদের কাছ থেকে আরও অনেক কিছু আহরিত করা যেত বা আহরণ করা যেত, সেটা আর হলো না, এই আর কি। জীবনে এগুলো ওর বক্তব্য যে অনেক বড় একটা লস। শিলিগুড়ির সংস্কৃতি যে জগৎটা, সেটার সাথে বুম্বাদার খুব একটা সখ্যতা নেই, সেটার সাথে সে খুব একটা রিলেটও করতে পারে না। জগৎটা খুব একটা মানে ওই ইন্টেলেক্টের মানুষ আছেন, মানে মনোজ মিত্রের মতো নেই সেটা নয়, কিন্তু তাদের গণ্ডিটা এত সীমিত, আর সেখানে বুম্বাদা খুব একটা স্বচ্ছন্দও নয়। কাজেই কলকাতাকে খুব মিস করে আর কি। এই বছর দু আড়াই আগের যে ঘটনাটা, সেটা মনে পড়ছিল যে যেদিনকে এটা বলেছিলেন যে ভাড়া বাড়ি থেকে তুলে দিয়েছে 60-62 বছর, আমার তখন মনে হয়েছিল যে ভদ্রলোক তো প্রফেসর ছিলেন, মানে মনোজ মিত্র তো নাট্যকারও ছিলেন, প্রফেসরও ছিলেন, অভিনেতা, নাট্যকার, প্রফেসর সবই ছিলেন। তার মানে একটা মানুষের এত ত্রিবিধ ইনকামের সোর্স, তিনি নিজের জন্য একটা আবাস বা সেরকম একটা কিছু তৈরি করতেই পারতেন। সেটা যেদিন আমি বলেছিলাম ওই কথা প্রসঙ্গে, তখন বুম্বাদা আমার উপর রেগে গিয়েছিল, বলছে তুতি, আমরা না কোনো কোনো মানুষের পায়ের নখের যোগ্য নই, তাদের নিয়ে এরকমভাবে কথা বলা আমাদের উচিত না, তাদের পুরো সামগ্রিক পরিস্থিতি না জেনে সবাইকে খুব একটা বিষয়ী হতেই হবে এমন কোনো মানে নেই, সবাই তোমার মতো বিষয় ভাবনা নিয়ে বসে থাকবেন তেমনটাও কোনো মানে নেই। এখনকার দিনে কি অধ্যাপকদের আজকের মতো বেতন ছিল, নাকি নাট্যকাররা যারা খুব সৎ পথে ছিলেন তাদের অনেক অনেক টাকা ছিল? মেয়ে মানুষ হয়েছে, নিজের মতো করে হয়েছে, মেয়ের ট্যালেন্ট ছিল সেজন্য মেয়ে মানুষ হয়েছে। পরে বুঝলাম যে সবাই ঠিক এক ধারার মানুষ হন না। আর আজকে ওনার মেয়ের একটা ইন্টারভিউ দেখলাম, এত ভালো লাগলো যে কথাগুলো একদম আমার মনের কথা, যে উনি চাননি ওনার বাবা স্থবির হয়ে বেঁচে থাকুন, যে মানুষ এত ক্রিয়েটিভ, যে মানুষ এত কর্মক্ষম, তিনি একেবারে জরাজীর্ণ হয়ে বাড়ির বিছানায় পড়ে আছেন শুধু তার বেঁচে থাকার জন্য বেঁচে থাকা, সেটা তিনি চাননি। এবং সেটা তিনি করে একদম ঠিক কাজ করেছেন। এইভাবে বেঁচে থাকতে সেই মানুষটিও হয়তো বা চাইতেন না, একদিন তো জীবনে এই নশ্বর দেহ শেষ হবেই। আমি টুকুরকে বলেছি, মা আমাকে কোনোদিনও তুমি ভেন্টিলেশনে দেবে না, যদি তুমি মনে করো যে আমার চলে যাওয়ার সময় এসেছে, তুমি আস্তে আস্তে ডাক্তারের অনুমতি নিয়ে বন্ডে সই করে আমার সমস্ত লাইফ যে সাপোর্ট যেটা আমাকে করছে সেগুলো আমাকে খুলে দেবে। আমি ওইভাবে বাঁচবো না, আমার শরীর আজ নয় কাল নয় পরশু যাবেই। ওই ভেন্টিলেশনে ওই একটা কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার জন্য আমাকে পৃথিবীতে, এত সুন্দর পৃথিবীতে আমি দুদিন এক্সট্রা বেঁচে থাকবো, সেই বেঁচে থাকাটা পৃথিবীর জন্য খুব একটা ভালো কিছু অ্যাড করবে না, না আমার জীবনের জন্য। তার থেকে আমাকে ছেড়ে দেবে, আমি ঠাকুরের কাছে চলে যাবো, পরমহংসের কাছে চলে যাবো, তুমি আমাকে এইভাবে করবে। এটা আমার জীবনে একেবারে বাবা চলে যাওয়ার সময় বাবাকে ওই অবস্থায় দেখেছি তো, এটা আমার রিয়েলাইজেশন। সেই জায়গাটাতে দেখে মনে হলো যে ভদ্রমহিলা ঠিক একইভাবে ভেবেছেন, এভাবেই ভাবা উচিত সত্যি। হয়ে গেছে সাংসারিক সব কাজ আজকের দিনের জন্য। কালকে আবার মেয়ের স্কুল আছে, কি টিফিন দেবো এখনও জানি না, সকালে উঠে ডিসাইড করবো। আপাতত অ্যাকোয়াগার্ডটা হয়ে এসছে, আরেকটু হয়তো হবে, বন্ধ করে দিই। বোধিসত্ত্ববাবুর শরীরটা ভালো নেই খুব, মানে ওই পেটটা পরিষ্কার হচ্ছে না, যার ফলে ভেতরে ভেতরে গ্যাস হচ্ছে, খুব অস্বস্তি, ওইসব নিয়েই আছে। প্রচণ্ড কনস্টিপেশন হয়েছে কয়েকদিন হলো, মানে একেবারে মানে জান বের করে দেওয়ার মতো অবস্থা কয়েকদিন তাই হচ্ছে। আজকে ঘুমোতে পারছে না, চটপট চটপট করছে, ভীষণ পেটে অস্বস্তি, সর্বাঙ্গে যেটা হয়ে থাকে আর কি। তো এটা হচ্ছে প্রথম দিন ওর এরকম একটা হয় যে পরপর 3 দিন হয়, তৃতীয় দিনে প্রচণ্ড বমি হয় এবং তারপর আস্তে আস্তে ব্যাপারটা ঠিকঠাক হয়। কিন্তু এইটার জন্য প্রপার ডাক্তার কোনো দিন দেখাতে রাজি হয়নি আজ পর্যন্ত। আমি বিয়ের পর থেকে এই 17 বছর ধরে এক সমস্যা দেখছি। হ্যাঁ, ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল এটা নিয়ে, তবে সেটা শিলিগুড়ির ডাক্তার। মানে এটা একটু যে বাইরে গিয়ে এত এত জায়গায় ঘুরতে যাওয়া হয়, একটু যে বড় কোনো জায়গায় দেখানো হবে সেটার কোনো রকম ইচ্ছা ওর নেই। ও ঠিক হয়ে যাবে, চলছে যেহেতু চলুক। কিন্তু এই ছোটো ছোটো জিনিস ফেলে রাখতে রাখতে যে শেষ পর্যন্ত বড় জিনিস হয়ে যায় সেটা তাকে বোঝাবে কে। আর এটা ওই চাল কুমড়ো জুসটা খেলে না অনেকটা কম থাকে, কিন্তু এই সিজনে চাল কুমড়ো পাওয়াও যাচ্ছে না আমাদের বাজারেতে, বাগানেতে গাছ নেই। আর চাল কুমড়োর রসটাতে এই আবহাওয়া পরিবর্তনের সময় একটু ঠান্ডা লেগে যায়, আমার মাঝখানে হয়েছিল, সেজন্য বাদ দিয়েছি, বলে আধখানা চাল কুমড়ো রান্না করে খাওয়া হয়েছে। কিন্তু এই সময়টায় এর যেই সমস্যাটা হচ্ছে, মানে বুম্বাদার যা অবস্থা, তাতে করে ওকে প্রত্যেক দিনই, অন্তত প্রত্যেক দিন না হোক মানে বছরে 9 মাস মতো চাল কুমড়োটা খেতেই হবে। ভেতরে অনেক নোংরা জমে রয়েছে, সেগুলো সব ফ্ল্যাশ করে বেরোনোর জন্য ওই হ্যাশগার্ড জুসই লাগবে। আর ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলে নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।